কিন্তু আমার যুবক বাবারা, ছাত্র বাবারা, এ আমার মুরব্বী বাবা, আমার পর্দালো মা বোনেরা, আর যেই ব্যক্তি তার আকল দিয়া, বুদ্ধি দিয়া তার প্রকৃতির চাহিদাকে কন্ট্রোল করতে পারবে না, আমার মাওলা পাক রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে ফরমান, ওয়ালাকাদ যারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুম গাফিলুন। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। এই সমস্ত মানুষগুলি, এই সমস্ত মানুষগুলি কুত্তা শিয়াল শুয়ারের চেয়েও খারাপ। এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, কেন বুঝো না? যদি আমরা গরু হইতাম মাটির সাথে মিশিয়া যাইতাম, হিসাব নিকাশ ছিল না, কিয়ামতের ময়দানে উপস্থিত হওয়ার কোনো প্রয়োজন ছিল না, মিজানের দাঁড়াবার কোনো প্রয়োজন ছিল না, পুলসিরাত পাড়ি দেওয়ার কোনো প্রয়োজন ছিল না। কিন্তু হইছি মানুষ, আমরা তো গলব না, আমরা ধ্বংস হব না। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। এ আমার ছাত্র বাবারা, তুমি কি ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির ঢং দেখো না তিনি কিভাবে কিতাব সাজাইছেন? তিনি বুখারী শরীফ শেষ করছেন, শেষ বাব কি? ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা ওয়া আন্না আমালা বানি আদামা কাওলাহুম ইউজান। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক একটা ইনসাফের ন্যায়ের মিজান পাল্লা দাঁড়া করবেন। ওই পাল্লার মধ্যে প্রত্যেকটা বনি আদমের কথা এবং কাজকে ওজন করা হবে। বালেগ হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত যত দিকে তাকাইছো, যত কথা বলছো, যাহা কিছু শুনছো, যত দিকে হাত বাড়াইছো, কত চুরি করছো, কত ডাকাতি করছো, কত সুদ ধরছো, কত ঘুষ ধরছো, কত মদের পেয়ালা, কত গাঁজার কলকে স্পর্শ করছো, অবৈধভাবে হাত দিয়া কত মহিলার গায়ে হাত লাগাইছো, আল্লাহ মাফ করিয়া দাও। কত চুরি করছো, কত জুলুম খুন করছো, আল্লাহ তুমি আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। এই পাও দিয়া নেকের দিকে হাঁটছো না গুনার দিকে বেশি হাঁটছো, আল্লাহ তুমি ক্ষমা করিয়া দাও। গুনাহ যা করছো তওবা করতে পারছো কি পারো নাই? আবার তওবা যা করছো আমার মাওলায় মাফ করছে কি করে নাই? হাসিবু ক্বাবলা আন তুহাসাবু। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু ফরমান, তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও, প্রশ্ন করার আগে তুমি তোমাকে প্রশ্ন করো, মন তুই কি নামাজ বেশি পড়ছো না নামাজ বেশি কাজা করছো? ওরে মন, তুই চক্ষু দিয়ে কি নেকের দিকে বেশি তাকাইছো না গুনার দিকে বেশি তাকাইছো? ওরে কান, তুই কি নেকের আওয়াজ বেশি শুনছো না গুনার আওয়াজ বেশি শুনছো? ওরে জবান, তুই কি নেকের কাজ বেশি করছো না গুনার কাজ বেশি করছো? ওরে হাত, তুই কি করছো? তুমি কি কোরআনের মধ্যে দেখো না আল্লাহ পাক কি বলছে? আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের মধ্যে আল্লাহ পাক মুখকে বন্ধ করিয়া দিবে, বুককে তালা লাগাইয়া দিবে, বুকের মধ্যে কস্টেপ লাগাইয়া দিবে, হাত আল্লাহর সাথে কথা বলবে, পাও আল্লাহর সাথে কথা বলবে, চক্ষু আল্লাহর সাথে কথা বলবে, এমনকি গায়ের চামড়া তোমার বিরুদ্ধে আমার বিরুদ্ধে সাক্ষী দিয়া দিবে। আল্লাহ অমুক দিন অমুক দিকে তাকাইছে, অমুক সময় এই কাজ করছে। আল্লাহ আল্লাহ আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম। ও আমার যুবক বাবারা, কোরআনকে বিশ্বাস করো। ও আমার পর্দার মা বোনেরা, কোরআন বিশ্বাস করো, হাদিসকে বিশ্বাস করো। আল্লাহর নবী কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না, কোরআন কোনোদিন মিথ্যা হইতে পারে না। আমি কি নিয়ে রওনা করছি, কোথায় রওনা করছি? আল্লাহ, আমার জ্ঞানী বাবারা, তোমরা কেন চিন্তা করো না? আজকে দুনিয়ার ব্যবসায় একবার লস খেলে বারবার ব্যবসা করিয়া লাভ করার আশা করা যায়। আজকে দুনিয়ার পরীক্ষায় একবার ফেল করলে বারবার পরীক্ষা দিয়া পাশ করার আশা করা যায়। আজকে দুনিয়ার মামলায় ম্যাজিস্ট্রেট করে হারলে জজ করে আপিল করিয়া, জজ করে হারলে হাই কোর্টে আপিল করিয়া, হাই কোর্টে হারলে সুপ্রিম কোর্টে আপিল করিয়া জেতার আশা করা যায়। কিন্তু খোদা না খাস্তা, খোদা না খাস্তা, খোদা না খাস্তা, মওতের মামলায়, কবরের মামলায়, কিয়ামতের মামলায়, মিজানের মামলায়, ওই পুলসিরাতের মামলা যে একবার স্লিপ কাটিয়া যায়, আর তো দ্বিতীয়বার আপিল করা যাবে না। আল্লাহ বাবারে, মওতের চান্স একবার। আমার যুবক বাবারা, ও আমার ছাত্র বাবারা, আহ আমরা অনেকেই ধারণা করি হুজুর একটু বুড়া হইয়া নেই, বড় হইয়া নেই, তারপরে ইবাদত করা শুরু করব। ও আমার টেনের ছাত্র বাবারা, তুমি চিন্তা করছো একটু বড় হইয়া তারপরে ইবাদত করব। কেন নাইনের ছেলেরা কি দুনিয়ার থেকে বিদায় হয় নাই? ও আমার নাইনের ছাত্র বাবারা, এইটের ছেলেরা কি দুনিয়া থেকে বিদায় হয় নাই? ও আমার এইটের ছাত্র বাবারা, সেভেনের ছেলেরাও কি দুনিয়া থেকে বিদায় হয় নাই? ও বাবা, তুমি কি এখন আমার মাওলার সামনে দাঁড়াবা না, নামাজ পড়বা না? অথচ তোমার কাঁধের উপরে তোমার সন্তানের লাশ উঠিয়া গেছে। ও নানা, ও দাদা, তুমি কি এখন আমার মাওলার সামনে নত হবে না, রুকু দিবা না? অথচ তোমার নাতির জানাজায় তুমি নিজে উপস্থিত হয়ে গেছো। ও বড় ভাই, তুমি কি এখনো মাওলাকে সেজদা করবা না? অথচ এই মাত্র তোমার ছোট ভাইয়ের কবর তুমি নিজেই খনন করা শুরু করিয়া দিছ। ওরে বন্ধু, ও বন্ধু, তুমি কি এখনো মাওলার পথ ধরবে না? এইমাত্র তোমার বন্ধুকে চিরতরে বিদায় দিয়া চলিয়ে আসছো, তুমি কেন খেয়াল করে না? দুনিয়ার সব কাজ বারবার করা যায়, বারবার করা যায়, কিন্তু মৃত্যু বারবার হয় না রে বাবা। কবরে বারবার যাওয়া যায় না। আল্লাহ আল্লাহ, এ আমার ছাত্র পড়া তুমি কেন পারবা না? তুমি কি দেখো না তোমার চেয়ে নিচের কত ছাত্র আমার মাওলার পাগল? আমি একবার মুন্সিগঞ্জে মাহফিলে গেলাম, একটা ছাত্র আমার সাথে দেখা করার জন্য আসছে, পাগড়ি পরা, লম্বা জামা, কত সুন্দর চেহারা। আমি বললাম, বাবা তুমি কোন মাদ্রাসায় পড়ো? ছেলে বলো, হুজুর আমি তো মাদ্রাসার ছেলে না, আমি তো স্কুলের ছেলে। আমি বললাম, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তুমি এত সুন্দর আমল কিভাবে করো? বলল, হুজুর আমি খুব দুষ্ট একটা ছেলে ছিলাম, দুষ্টামি ফাইজলামি করতাম। একদল মানুষ আমাকে দাওয়াত দিয়া চরমোনাইয়ের ময়দানে নিয়ে যায়। চরমোনাইয়ের ময়দানে যাওয়ার পর আমার মাওলা আমাকে বুঝ দিয়া দিছে। আমি সেখান থেকে নিয়াত করেছি সুন্নাত অনুযায়ী চলাফেরা করব। আমি এই সুন্নাত অনুযায়ী ক্লাসের মধ্যে যাই, কিন্তু উস্তাদরা পছন্দ করে না, টিটকারি করে, ছাত্র বাবারা, ছাত্র ভাইরা আমাকে টিটকারি করে। আমার বাবা মা ইটালি থাকে, নানা বাড়িতে থাকিয়া পড়াশোনা করি। নানা নানু বাপ মার কাছে নালিশ দিছে, তোমার ছেলে এখন এই অবস্থা হয়ে গেছে, তার আমাকে বিদেশে নেয়ার জন্য এখন আমাকে বিদেশে নেওয়ার জন্য ভিসা লাগানো শুরু করছে। ছেলে দেখি চোখের মধ্যে পানি। আমি তখন পরীক্ষা করার জন্য বললাম, বাবা তাহলে এত সকালে এত সুন্নাত পালন করার দরকার, বড় হইয়া তারপর সুন্নাত পালন করিও। অমনি ছেলে দুই চোখের পানি ফালাইয়া দিয়া বলে, হুজুর আমি বাবা ছাড়তে পারি, মা ছাড়তে পারি, নানা ছাড়তে পারি, নানু ছাড়তে পারি, সব ছাড়তে পারি, কিন্তু নবীর সুন্নাত ছাড়তে পারি না। ওই ছেলেকে মাওলায় বুঝ দিয়ে দিছে, বাবাকে বুঝ দেয় নাই। ছেলেকে বুঝ দিছে, মাকে বুঝ দেয় নাই। ওই ছোট বাচ্চাকে মাওলায় বুঝ দিয়ে দিছে, উস্তাদকে মাওলায় এখনো বুঝ দেয় নাই। আল্লাহ হেদায়েতের মালিককে জোরে বলে, হেদায়েতের মালিককে। আল্লাহর কাছে হেদায়েত চাবা, কান্নাকাটি করবা সব সময়, বাবা বলা হেদায়েত দাও, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, ইহদিনা সিরাতাল মুস্তাকিম। বাবা হেদায়েতের মালিক আল্লাহ। তুমি কি দেখো নাই নবী নূহ আলাইহিস সালাতু আমার মাওলা হেদায়েত দিয়েছে, তার স্ত্রীকে হেদায়েত দেয় নাই। তুমি কি দেখো নাই লূত আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাওলা হেদায়েত দিয়েছে, তার স্ত্রীকে মাওলা হেদায়েত দেয় নাই। তুমি কি দেখো নাই নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাওলা হেদায়েত দিয়েছে, তার বাবাকে হেদায়েত দেয় নাই। আ তুমি কি দেখো নাই আমার নবীকে মাওলা হেদায়েত দিয়েছে, তার আপন চাচা আবু তালেবকে মাওলা হেদায়েত দেয় নাই।
তুমি কি দেখো নাই বেলালে হাবশির মতো গোলামকে আমার মাওলা হেদায়েত দিয়া দিছে, হেদায়েতের মালা পরাইয়া দিছে, তার মালিককে হেদায়েতের মালা পরায় নাই। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। তুমি কি দেখো নাই বালক আবু তো বালক আলিউল মুর্তজাকে আমার মাওলা হেদায়েতের মালা পরাইয়া দিছে, কিন্তু তার বাবাকে আমার মাওলা হেদায়েতের মালা পরায় নাই। আল্লাহ তুমি আমাদের সবাইকে হেদায়েত দিয়া দাও। এ আমার যুবক বাবারা, ছাত্র বাবারা, দুনিয়া কিছু না, একটা স্বপ্নের জিন্দিগি। কবে জন্ম হইলাম, কবে দাঁত উঠলো, কবে দাঁত পড়লো, কবে কবে কোন তারিখের চেহারার মধ্যে দাড়ি উঠা শুরু করলো, আবার কবে কোন তারিখের থেকে কাঁচা দাড়ির মধ্যে সাদা রং লাগানো শুরু হয়ে গেল। কে চোখের পাওয়ার হরণ করতে আছে, কে শরীরকে দুর্বল করিয়া ফেলাইতে আছে। যেরকম বিকাল বেলা গরুগুলি রাখাল গরুগুলি হাঁকাইতে হাঁকাইতে গোয়াল ঘরের দিকে নিয়ে যায়, ঠিক কে যেন তোমাকে আমাকে পিছন থেকে হাঁকাইতে হাঁকাইতে কবরের দিকে নিয়ে রওনা করছে। চলো কবরের দিকে, চলো কবরের দিকে, চলো কবরের দিকে। কেউ তো কবরের কিনারায় চলিয়ে আসছে। আল্লাহ মাফ করিয়া দাও। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। বাবা রে, এখনো চক্ষু খোলা আছে, তওবা করো। এখনো স্বাস্থ্য ভালো আছে, মাওলার ইবাদত শুরু করো। এখনো কলবটা ঠিক আছে, মাওলার শুকরিয়া আদায় করো। এখনো অঙ্গ প্রত্যঙ্গ ঠিক আছে, মাওলার ইবাদত মগ্ন হয়ে যাও। আজকে থেকে নিয়াত করো আমরা সবাই মাওলার গোলাম হয়ে গেলাম। আজকে নিয়াত করো আমি মাওলার কোন আবেদ হয়ে গেলাম। আজকে থেকে নিয়াত করো নামাজ আর কাজা করবো না। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। এ আমার ছাত্র বাবারা, এ আমার মুরব্বী ও আমার পর্দা মা বোনেরা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, আল বর আল ফারকু বাইনাল আবদ ওয়াল কুফরি তারকুস সালাহ। মুমিন এবং কাফেরের মধ্যে পার্থক্য, মুমিন নামাজ পড়ার কাফেররা নামাজ পড়ে না। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। আজকের থেকে নিয়াত করো রে মন, আমার জীবন যা কার থাক আমি পাঁচ ওয়াক্ত নামাজ আর ছাড়বো না ইনশাআল্লাহ। কি সবাই নিয়াত করতে পারি না ইনশাআল্লাহ? কে কে নিয়াত করে দুই হাতে নারায় তাকবীর, নারায় তাকবীর। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আজকের থেকে নিয়াত করো পাঁচ ওয়াক্ত নামাজ আর ছাড়বো না। আল্লাহ আমাদের সবাইকে ইবাদত করার তৌফিক দিয়া দাও। কিয়ামতের ময়দানে উঠবো, নবীর সামনে যাব সুন্নাত অনুযায়ী, সুন্নাত অনুযায়ী। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা নবীর সুন্নাত অনুযায়ী চলবে তারা নবীর সাথে জান্নাতে চলিয়া যাবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও।
এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, কিয়ামতের ময়দান নবীর হাতে যেন হাত মোবারক যেন হাউজে কাউসারে পানি পান করতে পারি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সুপারিশ যেন আমরা পাইয়া যাই। বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বলবে নবীকে, সাল তু তা ইশফাতু সাফা, এ আমার নবী আপনি আমার কাছে চান আমি আপনাকে দিয়া দেব, আপনি আমার কাছে সুপারিশ করেন, আপনার সুপারিশ যা সুপারিশ করবেন আমি আপনার সুপারিশ কবুল করব। আল্লাহ কবুল করিয়া নাও। এজন্য সুন্নাত অনুযায়ী চলিয়া তারপর কিয়ামতের ময়দানে যাব, আমার নবীর সাথে জান্নাতে চলিয়া যাব। আল্লাহ যদি জান্নাত কবুল করেন, জান্নাতের মধ্যে এত আনন্দ, এত ফুর্তি, এত সুখ, এত শান্তি, এত মজা আর মজা, অশান্তি কি আর কোনোদিন দেখা লাগবে না। আল্লাহর তরফ থেকে সালামুন কাওলাম মির রব্বির রহিম, শুধু শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আর আল্লাহ না করুক, আল্লাহ না করুক, মাওলাকে রাজি খুশি না করিয়া যে কিয়ামতের ময়দানে উঠো, জাহান্নামের ফয়সালা হয়ে যাবে। জাহান্নামের ফয়সালা হইলে অশান্তি আর অশান্তি আর অশান্তি, কষ্ট আর কষ্ট আর কষ্ট আর কষ্ট, শুধু কষ্ট। জাহান্নামের কষ্ট সহ্য করতে না পারিয়া বলবো মৃত্যু, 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 আমাকে মৃত্যু দাও, আমাকে মৃত্যু দাও, আমাকে মৃত্যু দাও। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে আগেই বলছেন, লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, মানুষ মরবেও না, মানুষ বাঁচবেও না, জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না। যখন পানি চাইবে, হালাতাকা হাদিসুল গাশিয়া উজুহু ইয়াউমাইযিন খাশিয়া আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি। যখন জাহান্নামীরা পানি পানি করবে, চলন্ত আগুনের নহরের মধ্য থেকে, আগুনের নদীর মধ্য থেকে বালতি ভরিয়া ডাইরেক্ট আগুন খাওয়াইয়া দেওয়া হবে। আল্লাহ, তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি। বাবারে, আমার মাওলা যত বড়, আমার মাওলার জান্নাত তত বড়। আমার মাওলা যত বড়, আমার মাওলার জান্নাতের নাজ নেমাত তত বড়। আমার মাওলা যত বড়, আমার মাওলার জাহান্নাম তত বড়। আমার মাওলা যত বড়, আমার মাওলার জাহান্নামের শাস্তিও তত বড়। বাবারে, সহ্য করতে পারবি?
ওই জাহান্নামের এক সেকেন্ড আযাব কেউ তো সহ্য করতে পারবো না। তবে মুমিন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া না কামল করিয়া মাওলার জান্নাতে তো সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদ নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না।